মহাকুম্ভ মেলায় হুড়োহুড়ির ঘটনা নিয়ে রাজনীতি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা রাজনীতি করার সময় নয়, সকল সনাতনী একসঙ্গে পুণ্য স্নান করছে, যা থেকে তার হিংসা হচ্ছে, তার জন্যই এ ধরনের মন্তব্য করছেন। এদিন শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দরে নেমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল মহাকুম্ভ মেলায় হুড়োহুড়ির কারণে প্রাণ যায় বহু পুণ্যার্থীর। এ ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে এবং অব্যবস্থার অভিযোগ তুলে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এ বিষয় নিয়েই কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই সময় রাজনীতি না করে কেন্দ্রীয় সরকারের পাশে থাকা উচিত রাজ্য সরকারকে। অন্যদিকে রাজ্য সরকারকে আরও একাধিক বিষয়ে কটাক্ষ করেন তিনি।
ফিউচারের প্রোটেকশনের জন্য কিডনি ড্যামেজ হবে ডক্টর বাবুরা বলছেন, আমি বলছি না, এক্সপার্টরা বলছেন, I am not expert. তাদেরকে কি প্রোটেকশন প্রিকশন দেওয়া যায় তার ব্যবস্থা করুন। লুকাচ্ছেন কেন? আমি বলছি এটা একজন দুজন তিনজনের ইস্যু নয়, অন্তত পক্ষে লক্ষাধিকের বেশি মানুষ। আর এই আরএল যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, এরা মধ্যপ্রদেশের ইন্দোরে কারখানা ছিল, ওখানে ব্যান হয়, মুকুল ঘোষের নামে এফআইআর হয়, যে ডাইরেক্টর, ওখান থেকে বেল নিয়ে ইন্দোরের কারখানাকে শাটডাউন করে পশ্চিমবঙ্গে আসে। এখান থেকে 40 কিলোমিটার দূরে চোপড়াতে রাজ্য সরকারের সঙ্গে 15 সালে চুক্তি হয় যে এখানে যদি ওরা প্ল্যান্ট বসায় তার সমস্ত পারচেজ ওরা করবে, রাজ্য করবে। এই প্ল্যান্টটা তো মমতা ব্যানার্জি বসিয়েছে, হামিদুর রহমানকে দিয়ে বসিয়েছে। এই কারখানা থেকে তৃণমূলের লোকরা এসে, এমএলএর লোকরা এসে প্রত্যেক মাসে 2 লক্ষ টাকা চাঁদা নিয়ে যায়। আমি যা যা বলছি গল্পের মতো মনে হলেও ওটা বাস্তব সত্যি।
দাদা,
মহাকুম্ভে পশ্চিমবঙ্গে দুজন মারা গেছে। মহাকুম্ভে পশ্চিমবঙ্গের দুজন মারা গেছে।
অত্যন্ত বেদনাদায়ক, আত্মার শান্তি কামনা করছি। পরিবারের পাশে আমরাও আছি, উত্তরপ্রদেশ সরকার আছে, ভারত সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকারেরও থাকা উচিত, আমরাও আছি তার।
সাগর মেলাতে হয় না, মুখ্যমন্ত্রী বলেন সাগর মেলাতে কোনো দুর্ঘটনা।
মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিব না। মুখ্যমন্ত্রী আগে সরস্বতী পুজোর দিকে নজর দিন। গত 4 বছর আগে গঙ্গাসাগরে পদপিষ্ট হয়ে এই মুখ্যমন্ত্রীর আমলে 5 জন মারা গেছে। 3 বছর আগে পানিহাটিতে হরিনাম সংকীর্তনে মারা গেছে। মুখ্যমন্ত্রীকে এগুলো না বললেই ভালো।
দাদা, তৃণমূলের ব্যানারে দেখা যাচ্ছে এখন মনীষীদের ছবি, কি বলবেন সেই জায়গাটা?